আমার সাদের দেবর বুঝছেন, টাঙ্গাইলের মাইয়ের লাগে পাগল হয়ে গেছে। ভাবি আমি টাঙ্গাইলের মাইয়ের বিয়া করতে চাই, আপনার কি মতামত? আমি কই এত দূরা আমি ভাই তোমার বিয়া করাইতাম না, আমার ইচ্ছা কিশোরগঞ্জের ভিতরের এলাকায় তোমাকে বিয়া করাবো, বুঝছেন? আমার বোনের সাথে তিন বছর রিলেশন করছে, পরে বাপ মার কথাই শুনে বিয়া করলি না, এখন তোর বাপ মা না করে টাঙ্গাইল বিয়া করার লাগে তুই রাজি হয়ে গেছিস গা। এলা কেমন বোঝেন আমার দেবরের চিন্তা ভাবনাটা। আমার ইচ্ছা নাই এত দূরে বিয়া করাইতে আমার দেবরে, বুঝছেন? এখন আমার মতামত জানতে চায় আমার শ্বশুর শাশুড়ির হেয়ার হেয়ার পক্ষ থেকে আমি রিকোয়েস্ট কইরা কইতাম যে হ্যাঁ টাঙ্গাইল বিয়া করবো, টাঙ্গাইল বিয়া করাইতাম। অথচ আমার বোনের সাথে তিন বছর সম্পর্ক করছে, সাহস পাই নাই হ্যাঁ এর বাপের সাথে যুদ্ধ করতো, ঠিক আছে? এর বাপে কইছে এনে বিয়া করাইতাম না, এক ঘর দুই বোন, এটা কিন্তু ঠিক না, মানুষে খারাপ কইব, বুঝছেন? বনে বনে জাল, বায়া বায়া বাইরা হইব, এটা হেরা মানে নাই। এখন আমিও এটা মানতাম না, আমিও তোরে দূরা বিয়া করাইতাম। কিশোরগঞ্জের ভিতরে বিয়া করলে করবি, না করলে না। বিয়ার লেগে পাগল হয়ে গেছে, বিয়া করাই দিতাম। ভাবি ওই মাইয়াটারে দেখেন অনেক সুন্দর। আমি কই যতই সুন্দর হোক, আমার মতো ব্যবহার আর আমার মতো এরকম হইব না। শ্বশুর শাশুড়ির মন জোগানোর লাগে কত সেই কত কি ফাড়ি দিয়া জায়গা ফাড়ি দেই, বুঝলেন? বাপ মা সাত আল্লাহ সব নষ্ট করে যায় শ্বশুর শাশুড়ির মন জোগাইতাম। আর সেই দেবরে আমারে কয় টাঙ্গাইল বিয়া করতে, টাঙ্গাইলে মাইয়া কেমন হয় না না হয় তার কোনো স্টেশন আছে, এই জন্য আমি টাঙ্গাইল বিয়া করাই না। আপনার আর কি মতামত? বিন্দেশি দেশে সুর বালা, বিদেশে সাউদও বালা না। বিদেশে যদি সাধু তাহে তাও বালা না, আর দেশে যদি সুরও তাহে এই সুরের ধরা ধরা ধইরে আপনার প্রতিবাদ করা যায়, কিন্তু দেশে সাধু যদি তাহে তাও প্রতিবাদ করা যায় না। কি করেন আপনারা? এত দূরে বিয়া করাই না। আমার মতামত যেটা, আপনারা মতামত কি কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে আপনার সিদ্ধান্তটা ঠিক হয়েছে বা ঠিক হয়নি, ঠিক আছে?